Hello everyone, what's up guys, welcome to my YouTube channel. I am back gaming Alamin bro. সবাই কেমন আছো তোমরা?
I don't believe you. When it comes to the Garcias,
আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো একদম কম বাজেটের মধ্যে পিসি বানিয়ে কিভাবে ফ্রি ফায়ারটা খেলবা।
don't believe you. When it comes to the Garcias, I'm the good boy.
মূলত আমার এই পিসিটা সেট আপ যেটা দেখতেছো একদমই লো বাজেটের একটা সেট আপ। এটার মধ্যে এমন একটা মুভমেন্ট, এই মুভমেন্ট তোমরা দেখলে তোমাদের মন চাইবো যে এখন আমরা পিসি বানাবো, ঠিক আছে? সো চল দেখা যাক কত টাকার মধ্যে আমি পিসিটা তৈরি করছি। আমার যে ক্যাচিংটা দেখতেছো, ক্যাচিং দিয়ে শুরু করি। ক্যাচিং এটা 3500 টাকা, এখন সম্ভবত 4500 টাকা পড়বে আর কি, এরকম, বা 200-300 টাকা একটু বেশি লাগতে পারে। সো মাদারবোর্ডটা হচ্ছে 81 গিগাবাইটের মাদারবোর্ড। গিগাবাইট মাদারবোর্ড কিন্তু মারাত্মক মাদারবোর্ড, ওইটা দিয়ে কিন্তু খুব ভালো গেম প্লে করা যায়। সো এইটার মানে এই সেট আপটা যদি করতে চাও তাহলে অবশ্যই আমার কাছ থেকে মানে আমার যা কথাগুলো আমি বলতেছি এটা একটু ফলো করবা। গতকালকে যে ভিডিওটা ছাড়ছি ওই ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবা, আর আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে কি পরিমাণ মুভমেন্ট চেঞ্জ হয়েছে, কি কারণে চেঞ্জ হয়েছে সেটা আমি তোমাদেরকে বলতেছি এক এক করে, ঠিক আছে গাইস? চেঞ্জ হওয়ার কারণ হচ্ছে আমার যে এসএসডি কার্ডটা ছিল, আমার ওই এসএসডি, আমার কিন্তু গ্রাফিক্স কার্ড নাই। তোমরা অনেকেই ভাবো যে গ্রাফিক্স কার্ডের জন্য কিন্তু ফ্রি ফায়ারটা খেলা যাবে না, হ্যান ত্যান বকিচকি, কিন্তু গ্রাফিক্স কার্ড লাগবে না যদি তোমার Processor প্রসেসরগুলো একটু ভালো থাকে, মাদারবোর্ডটা ভালো থাকে, র্যামটা যদি একটু বেশি থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমার কোনো প্রবলেম হবে না আশা করি।
Don't believe you. When it comes to the Garcias, I'm the good boy.
সো অনেকের অনেক কথা প্রশ্ন, মানে প্রশ্নের কোনো শেষ নাই, অনেকে অনেক প্রশ্ন করেন, কমেন্ট করেন, যে বিষয়গুলো আমি একদম ক্লিয়ারলি বলতেছি এইগুলো শুনলে আর প্রশ্ন করার মানে আমি মনে করি যে প্রয়োজন নেই, মানে কমেন্টের আর উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই। পুরো ভিডিও এবং কথাগুলো শুনতে থাকুন, অবশ্যই কিন্তু আপনার কিন্তু অনেক হেল্পফুল হবেন। এতক্ষণ যত সময় নষ্ট করছেন দরকার নাই, এই ভিডিওতে একটু সময় নষ্ট করেন, কাজে লাগবে।
Don't believe you. When it comes to the Garcias, I'm the good boy.
আমার প্রসেসরটা হচ্ছে আপনার Core i5 4 generation. আপনি যদি Core i3 নেন তাহলে অবশ্যই 7 জেনারেশন নেবেন। সো আর এটার মধ্যে 7 জেনারেশনের উপরে ইউজ করা যায় না। 81 গিগাবাইটের মাদারবোর্ড 7500 টাকা।
Don't believe you.
আর র্যামটা আপনার কম করে হলে 16 GB লাগবে।
When it comes to the Garcias, I'm the
আর হচ্ছে এসএসডি কার্ডটা যে লাগাবেন, এসএসডি কার্ড আপনার হার্ড ডিস্ক লাগানোর দরকার নেই, এসএসডি কার্ডটা 256 জিবি লাগাবেন। এবং কি যাই লাগান এসএসডি কার্ডের মধ্যে বাড়তি কোনো ফাইল রাখবেন না, দয়া করে বাড়তি কোনো ফাইল রাখবেন না। কারণ হচ্ছে ফাইল আপনার এই যে আমি অ্যামুলেটরটা ইউজ করি এটা একটা ফাইলের মতোই। সো এইটা একটা প্রোগ্রাম, আর এই প্রোগ্রামটা ইউজ করতে হলে বুঝতে পারতেছেন কম্পিউটারের মধ্যে মোবাইলের সেট আপ দেওয়া, তাহলে এইটা বিষয়টা কিন্তু অনেক মারাত্মক, ঠিক আছে? মাঝে মাঝে মোবাইলই মোবাইলের পাগলামি করে, যেমন মোবাইলই কিন্তু হ্যাং করে। সো কম্পিউটারের মধ্যে মোবাইলের সেট আপ দেওয়া তাহলে একটু হ্যাং করতেই পারে, স্বাভাবিক, সেটা একটু মেনে নিতে হবে। কিন্তু এখানে এসএসডি কার্ডের মধ্যে কিন্তু শুধু অনলি ফ্রি ফায়ারটা রাখবেন, তাহলে খুব ভালো মুভমেন্ট পাবেন, যেটা আমি করি। আর এখানে আজকের মুভমেন্টটা দেখেন, আমি তো কন্ট্রোলই করতে পারতেছি না, কিভাবে কি করব বুঝতে পারতেছি না। যাই হোক, আমি একটু match খেলি, মানে একটা ম্যাচ স্টার্ট করলাম, খেলাটা একটু দেখেন।
Comes to the Garcias, I'm the good.
আর এফপিএস দেখেন কি পরিমাণ এফপিএস, 70-এর নিচে নামবে না, 105, 78, 106, 110, 98, 97, 109, 111 এফপিএস দেখছেন, মাথায় নষ্ট করা এফপিএস। এটা এত মুভমেন্ট কেন, মানে এফপিএসটা বাড়লো কিভাবে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব। এর ভিতরে একটা সেটিং আছে, সেটিংটা কিন্তু আপনারা কিন্তু অন করে দিলেই কিন্তু এফপিএসগুলো বেড়ে যাবে, ঠিক আছে? ও ম্যান, আমি তো কন্ট্রোলই করতে পারতেছি না। Control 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 2.33 দিয়ে দিলাম, ঠিক আছে গাইস? দেখা যাক কি হয়। এখন তো আরো কন্ট্রোল করতে পারবো না। সমস্যা নাই গা, সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। দিয়েছিলাম ভাই ভোরে, আমাকে তো গুলি লাগাতে পারে নাই। পাদের গান নিছে তো, পাদের গান দিয়ে খেলতে পারি না ভাই। তোর মুখ মানে খেতা পড়ি, সব 120 করে দিই। 22, 150, 52। কি রে ভাই সালা, মুভমেন্টটা নষ্ট হয়ে গেল, বুঝলাম না। কম্পিউটার থেকে বেরোতে হবে, পিসি থেকে বের হয়ে আবার ঢুকতে হবে, বুঝতে পারছি। আমি যারে বাসি ভালো, সে তো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। মুভমেন্টের মায়ের বাপ, এত মুভমেন্ট বাড়ছে কল্পনার বাইরে। আমি গুলি উঠানোর আগেই ফুটুস, মানে বেশি উঠে পড়ে। সেটিংটা একটু লাড়া খাইছে তো, এই জন্য একটু মায়ের হইতেছে না। যাই হোক, এই যে ইমোটের মুভমেন্টটা দেখতেছেন, এটা কি দেখে কি হালকা মনে হচ্ছে? এবার শেষ।
তেরে না রে, তার মার। তার আমি একটু কম্পিউটার ইয়ার গেম থেকে বেরোবো, বের হয়ে আবার গেমে আসবো, ঠিক আছে? কারণ মুভমেন্টটা নষ্ট হয়ে গেছে। আমি যারে বাসি ভালো, সে তো কাজলে চেয়েও কালো, হয় না যে তার। সো আমি যা যা বলছি একটু খেয়াল করবেন, অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? আশা করি সবাই খুবই উপকৃত হবেন পুরো ভিডিওটা দেখলে। এফপিএস এর বন্যা 200, 219, 237, 212, 28, ও মাই গড, মাথায় নষ্ট। এফপিএস অনেকের সমস্যা করতেছে, অনেকে বলে ভাই 30-এর উপরে ওঠে না, 60 তো হয় না, হ্যান ত্যান বকিচকি, এগুলো বলা বন্ধ করেন ভাই। এমন সেটিং দিব যেই সেটিং দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই। আপনি জুম করে দেখতে থাকেন, আমি একটু সেটিংটা দেখায় দেই, আপনি খালি অন করে দিবেন, বাকিটা ইতিহাস। এই তো প্রথমেই প্রফেশনস, একটা প্রফেশন নামে একটা অপশন আছে, অপশনে নিচে দেখবেন এফপিএস দেওয়া আছে, এই যে এগুলো অন করে দিবেন, ঠিক আছে? দেখা যাইতেছে? দেখা যাইতেছে? দেখা যায় নাকি? আচ্ছা ঠিক আছে, দেখা যায়। যার লাগিয়া এই মন স্বপ্ন দেখে, সে তো আমায় নিয়ে স্বপ্ন দেখে না। আমার এই মনকে কেন বোঝাতে পারি না, সে যে ভালোবাসা নয় এক মিথ্যে ছলনা।
Don't believe Shiro. When it comes to the
O rho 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 rho. তুমি যে আমার জীবনে একটু না। এত মুভমেন্ট হলে তো কন্ট্রোল করা খুব দায় রে ভাই। এখন দেখো হেড কিভাবে লাগে।
সালার নেট আছে কিন্তু আমার লগে ভাব নিচ্ছে, তো বোঝোস না রে ভাই, তোকে তো মারি দিব। বাপ রে বাপ, সালা নেপালস, তোকে ভরিয়া দিব আমি, খাবি হেডশট গুলা। কি রে, কি হইলো? মাই গড, খেলার তো মুভমেন্ট অনেক খারাপ হয়ে গেল, বুঝলাম না। সেটিংটা হুদা লড়াইলাম, হুদা হুদা কামে লড়াইলাম, ধ্যাৎ, পাগলামি করতেছে।
মাথায় নষ্ট রে ভাই, পুরাই মাথা নষ্ট। হোমান হোমান হইছে রে মার, হোমান হোমান হইছে রে মার, হোমান হোমান হইছে। লাগা, ভাবছিলাম জিততে পারবো না। সো গাইস, দেখলাই তো কি মুভমেন্টটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে জলদি সাবস্ক্রাইব করে দাও।